হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজ নিয়ে চলে আসলাম স্প্যাঙ্গেল রেইনবো বাজরিগার পাখির ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমার কাছে কতগুলো স্প্যাঙ্গেল রেইনবো বাজরিগার পাখি আছে, সেগুলোকে এবার আমি ব্রিডিংয়ে বসিয়েছি। এবং আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সে বিষয়টি হলো, এই দেখুন এখানে আমি সজনে পাতা এনেছি, আর এই সজনে পাতার উপকারিতা সম্পর্কে আমি আলোচনা করব। এই পাতা কিন্তু বন্ধুরা, এই সজনে গাছের পাতা কিন্তু পাখিদের জন্য, অর্থাৎ বাজিগার পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই পাতা খাওয়ানো খুবই উচিত। চলুন সেই বিষয় সম্পর্কে আগে আমি আলোচনা করবো এই ভিডিওতে। আগে চলুন দেখে নিই আমার কাছে যে রেইনবো বাজিগার পাখিগুলো আছে, অর্থাৎ স্প্যাঙ্গেল রেইনবো বাজিগার পাখিগুলো রয়েছে, সেই পাখিগুলো কেমন সুন্দর কালার, সে পাখিগুলোকে আগে দেখে নিই। চলুন এখান থেকে শুরু করছি। দেখুন দেখুন কত সুন্দর কালার। দেখুন এটা আছে স্প্যাঙ্গেল রেইনবো বাজিগার পাখি মেল। নাকের গাছটা দেখুন বন্ধুরা, নাকের গাছটা ডিপ নীল হবে ওই যে ভিতরে। আর এই দুটো আছে স্প্যাঙ্গেল রেইনবো বাজিগার ফিমেল আছে। দেখুন আমি চেষ্টা করছি যে পুরোপুরি রেইনবো বাজিগার পাখি এবার আসে কিনা, দেখি আসে কিনা। কারণ ফিমেলটার একটু দেখুন, ফিমেলটার গায়ে একটু সাদা এবং আপনার একটু ধূসর বর্ণের রয়েছে, মাথাটা সম্পূর্ণ হলুদ। দেখি সম্পূর্ণভাবে রেইনবো বাজিগার পাই কিনা। এখানে বন্ধুরা দুটো ফিমেল আছে, ওই একটা বসে আছে উপর, একটা ফিমেল আছে, আর এই একটা ফিমেল আছে নিচেতে পালাচ্ছে বন্ধুরা। এই একটা, এটা একটা ফিমেল আছে, আর মেলটা দেখুন এই কাগজের তলায় ঢুকেছে, ওই যে কাগজের তলায়। এর পেয়ার ছিল এটা, যেহেতু আমি এদেরকে আলাদা করে রেস্টে রেখেছি, তার কারণে বন্ধুরা ও নিচ থেকে খাওয়াচ্ছে, পেপারের নিচ থেকে। একটা এখানে মোট তিনটে রেখেছি, আর এখানে একটা রেস্টে রেখেছি। এবং এই পাশেও দুটো আপনার স্প্যাঙ্গেল রেইনবো বাজিকার পাখি আমি পেয়ারে বসিয়েছি। দেখুন মেলটা কত সুন্দর, কত বড়, একটু দেখুন, দেখলে বুঝতে পারবেন কত সুন্দর। দেখুন গায়ের কালারটা দেখুন, বিভিন্ন রকমের কালার রয়েছে, কিন্তু বিভিন্ন রকম কালারের সংমিশ্রণ রয়েছে। স্প্যাঙ্গেল রেইনবো বাজিকার পাখি একটা দুর্দান্ত পাখি বন্ধুরা, মার্কেট প্রাইস কিন্তু অনেক, দেখতে পেয়েছেন। নর্মাল পাখি বাজিকার পাখি থেকে অনেক দাম বন্ধুরা। স্প্যাঙ্গেল রেইনবো বাজিকার পাখি, তার মধ্যে এত সুন্দর কালার কম্বিনেশন, কিন্তু বিভিন্ন রকমের কালার রয়েছে। আর পাখিটা কিন্তু যথেষ্ট অনেকটা বড়। এর ফিমেলটা বন্ধুরা হাঁড়িতে ঢুকেছে, দেখুন, দেখুন এটার সাথে এটাও কিন্তু আমি রেইনবো বাজিগার পাখির থেকে পেয়েছি, রেইনবো অর্থাৎ সে আপনার স্প্যাঙ্গেল রেইনবো বাজিগার থেকে পেয়েছি। দেখুন কালারটা এমন এসেছে, জানি না এর থেকে কেমন বাচ্চা পাবো। এটা ফিমেল আছে বন্ধুরা, যেখানে কিন্তু একটা ডিম দেখতে পাচ্ছি আমি, দেখেছেন? এই এখানে এক জোড়া রয়েছে, আর নিচের খাঁচা তো আরেক জোড়া রয়েছে বন্ধুরা। নিচের খাঁচাতে বন্ধুরা অসাধারণ একটা মেল আছে বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাচ্ছি বসে। দেখুন আপনারা দেখলে বন্ধুরা আপনাদের চোখ জুড়িয়ে যাবে। দেখুন এইটা দেখতে পাচ্ছেন, এটাও আপনার আছে, আপনার রেইনবো বাজিগর পাখি আছে। দেখুন মাথাটা কত সুন্দর হলুদ, এটা হলো আছে ফিমেল। ফিমেলদের নাকের কাছটা সবসময় সাদা হবে। আর উপরে যে বসে আছে দেখুন স্প্যাঙ্গেল রেইনবো বাজিগর পাখি, দেখুন বন্ধুরা মাথাটা দেখেছেন সম্পূর্ণ হলুদ, আর গায়ের রংটা দেখুন একবার, দেখুন একবার দেখলে বুঝতে পারবেন যে গায়ের রংটা কত সুন্দর, একদম অসাধারণ কালার বন্ধুরা। দেখুন দেখতে পেয়েছেন, দেখুন অসাধারণ কালার, এত সুন্দর কালার বন্ধুরা কোথাও পাবেন। আমি এত হাট ঘুরেছি বন্ধুরা, কোথাও কিন্তু স্প্যাঙ্গেল রেইনবো বাজিগর পাখি আমি দেখতে পাইনি। স্প্যাঙ্গেল রেইনবো পাখির তো দূরের কথা বন্ধুরা, স্প্যাঙ্গেল বাজিগর পাখি আমি দেখতে পাইনি কোনো হাটে না। আর এখানে কিন্তু আমার কাছে অলরেডি আমি ব্রিডিংয়ে বসিয়েছি, সবই কিন্তু ব্রিডিং নিয়ে নিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন হাঁড়িতে ঢুকছে, দেখতে পেয়েছেন? দেখুন কত সুন্দর, দেখেছে কত মিষ্টি পেয়ার, সব অ্যাডাল্ট পেয়ার, সব 8 মাস 9 মাসের কাছে বয়স। মেলটার বয়সটা অনেকটা, যে মেলটা দেখতে পাচ্ছেন এর বয়সটা বন্ধুরা প্রায় 10 মাস 11 মাসের কাছাকাছি হয়ে গেছে। আর ফিমেলটার বয়সটা একটু 8 মাস হয়ে যাবে, মেলটা একটু বড়, দেখতে পেয়েছেন কত সুন্দর। এবং আমার প্রিয় বন্ধুরা, যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেই বিষয়টা হলো এই যে আপনাদেরকে বলেছি, এই যে সজনে পাতা। হ্যাঁ বন্ধুরা, এই সজনে পাতাতে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ক্যালসিয়াম এবং আয়রন রয়েছে। তাছাড়াও এই পাতাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি এবং সিও রয়েছে। আর এই পাতাটা কিন্তু সবথেকে ফিমেল পাখিদের জন্য খুবই উপকারী, কারণ ফিমেল পাখিরা কিন্তু ডিম বাচ্চা করে, যার কারণে কিন্তু ওদের দেহে যে ক্যালসিয়ামের ঘাটতি হয় সেটাকে কিন্তু ওরা এই পাতা থেকে কিন্তু সংগ্রহ করতে পারে খুব সহজেই। বুঝতে পেরেছেন? সজনে পাতাতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যার কারণে কিন্তু ওদের রক্তের যে হিমোগ্লোবিনের যেটা দরকার সেটা কিন্তু ওরা আয়রন থেকে সংগ্রহ করে থাকে। তাহলে বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা এই সজনে গাছের পাতা কিন্তু আপনার বাজিগর পাখিদের খেতে দেবেন। তাহলে কি হবে কি বন্ধুরা, আপনার যে বাজিগর পাখির ফিমেলগুলো রয়েছে সেইগুলো কিন্তু ওদের কোনো রকমের ক্যালসিয়াম বা আয়রন এবং ভিটামিন এ এবং বি এবং সি থাকে, যার কারণে কিন্তু ওরা সুস্থ স্বাভাবিক থাকবে, পাখিরা সুন্দর ব্রিডিং করবে, কোনো রকমের সমস্যা হবে না আশা করি।
ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আমার প্রিয় বন্ধুরা, এবার থেকে কিন্তু আপনারা যারা যারা জানেন না, সজনে গাছের পাতা কিন্তু অবশ্যই আপনার পাখিদের সপ্তাহে দুবার বা তিনবার দিতে পারেন, কারণ এর থেকে বেশি দেওয়া উচিত নয়, কারণ পাখিদের এই পাতাকে হজম করতে একটু সময় লাগে। সেহেতু বন্ধুরা আপনারা সপ্তাহে দুবার বা তিনবার দিলে যথেষ্ট। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। আপনাদের সঙ্গে আমার আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।